কয়েলটি আমি এখন এই টুয়ার এই ইউনিটটাতে বসাবো। কিভাবে বসাবেন? বসানোর আগে অবশ্যই ম্যাগনেটটি একটু ক্লিয়ার করে নেবেন, পরিষ্কার করে নেবেন, একটু পরিষ্কার করে নেবেন। যদি কোনো ময়লা থাকে তাহলে বের হয়ে আসবে। বন্ধুরা দেখুন, এখন কিন্তু এটা শব্দ হচ্ছে। বন্ধুরা এই যে দেখুন, এটি একটি toa unit, toa original unit, এটা কিন্তু driver unit. এই ইউনিটটা আপনারা কিভাবে মেরামত করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। বন্ধুরা অনেকেই কমেন্ট করেছেন এই ইউনিটগুলো আমাদের অল্প সময়ের মধ্যে কেটে যায়, কয়েলগুলো অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। এখন অল্প সময়ের মধ্যে যাতে নষ্ট না হয় তাহলে কি করা? বন্ধুরা আমি এই ইউনিটের ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব, যদি দেখেন যে টুয়ার এই ইউনিটের মধ্যে যে কয়েল লাগানো আছে ওই কয়েল লাগানোর পর যদি আপনার বেশ কিছুদিন লাস্টিং না করে তাহলে আপনারা অন্য একটি কয়েল, অর্থাৎ এই কোম্পানির এই হান্ড্রেড কয়েলগুলো আপনারা এই ইউনিট, এই সিক্সটি কয়েল অথবা হান্ড্রেড কয়েল আপনারা এই ইউনিটের মাধ্যমে। তো বন্ধুরা আসুন আমি আজকে আপনাদেরকে দেখাই দিই কিভাবে আপনারা এই টুয়ার টুয়ার এই টুয়ার এই ইউনিটের মধ্যে কিভাবে এই কয়েলটা আপনারা সেট করবেন, আপনারা সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। মনোযোগের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওতে যে কাজটি আমি দেখাবো সেই কাজটি যদি আপনি জেনে থাকেন তাহলে আগে জানেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি নয়, যারা কাজটি না জানেন তাদের জন্য এই ভিডিওটি। বন্ধু আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। এবং আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও দিয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে ভিডিওর মাধ্যমে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা এই যে দেখতেছেন আমার কাছে একটি এই ইউনিটটি রয়েছে, এই ইউনিটটি আসুন আগে চেক করি। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে এই ব্যাটারিটি দিয়ে আপনারা কিভাবে ইউনিটটি চেক করবেন। এই ব্যাটারিটি দিয়ে ইউনিটটি চেক করে প্রথম দেখবেন ইউনিটটি ভালো আছে কিনা। তো আমি এই ব্যাটারিটি দিয়ে প্রথম চেক করতেছি ইউনিটটি ভালো আছে কিনা। আপনারা দেখুন, দেখতেছেন ইউনিটে কোনো শব্দ হচ্ছে না। আমি যদি আরেকটি ভালো ইউনিট চেক করি তাহলে দেখুন, এই যে দেখুন এটা কিন্তু আমার ঘরের ইউনিট, একই একই মডেল, একই সেম ইউনিট। আমি যদি ব্যাটারি দিয়ে চেক করি তাহলে দেখুন কিভাবে শব্দ দেয়, এটাতে শব্দ দিচ্ছে। আর আমি যদি এটা ব্যবহার করি, এই ব্যাটারিটি দিয়ে চেক করি তাহলে দেখুন কোনো প্রকার শব্দ দিচ্ছে না। তাহলে বুঝলাম যে এই ইউনিটটি কাটা।
এবং কি বন্ধুরা, আপনারা মিটার দিয়েও চেক করতে পারেন ইউনিটটি ভালো আছে কিনা। দেখুন মিটার কোনো রান করে না, দেখুন মিটার কোনো রান করতেছে না, মিটার রান করতেছে না, অর্থাৎ ইউনিটটি একেবারে কাটা। তো চলুন দেখি ইউনিটটি কয়েল কিভাবে কি নষ্ট হয়েছে। ইউনিটটি আমি প্রথমে খুলে নিচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে ইউনিটের ম্যাগনেট এবং নিচে কয়েল। তো বন্ধুরা, কয়েল খোলার পূর্বে আপনারা কয়েলটাকে মিটার দিয়ে মেপে নেবেন। অনেক সময় এই তারেরও প্রবলেম থাকে, আপনারা মিটার দিয়ে যখন কয়েলটা মাপবেন তখন বুঝতে পারবেন যে তারের সমস্যা হয়েছে কিনা নাকি কয়েলের সমস্যা হয়েছে। দেখুন আমি কয়েলে ধরছি, তারপরেও মিটারে কোনো রান হচ্ছে না। এবার আমরা নিশ্চিত হলাম যে আমাদের ইউনিটের যে কয়েল, সে কয়েলের সমস্যা হয়েছে। বন্ধুরা, এটা দেখছি আগে repair করা হয়েছে হয়েছিল, এখানে কিন্তু টুয়ার অরিজিনাল কয়েলটা লাগানো ছিল না। এই যে দেখুন, এটা কিন্তু টুয়ার অরিজিনাল কয়েল ছিল না। তো আমরা দেখব যে এই কয়েলটা কি হয়েছে, কি নষ্ট হয়েছে। তো শুয়ের কয়েলও কিন্তু মোটামুটি খারাপ না, অনেকটাই ভালো। কিন্তু এটা কয়েলটা ভালো থাকার পরও কিভাবে কি নষ্ট হলো আমরা আসুন সেটা দেখি।
বন্ধুরা, কয়েলটির জ্বালায় খুলতে হবে। কয়েলটি একেবারে খুলে পরে আমরা দেখব কয়েলটিতে কি সমস্যা হয়েছে। কয়েল কিন্তু রিপেয়ার করা যায়। এই যে দেখুন, এই কয়েলটি আমি এখন এই টু আর এই ইউনিটটাতে বসাবো। তেমন কোনো ময়লা নেই, এটা পরিষ্কার আছে। তারপরেও আপনারা এতটুকু একটু পরিষ্কার করে নেবেন। যদি কোনো ময়লা থাকে তাহলে বের হয়ে আসবে।
বন্ধু না দিছে। হ্যাঁ বন্ধু বন্ধু নয় এক পাঁচ।
আচ্ছা, আইলে কথা বল।
বন্ধুরা দেখুন, এখন কিন্তু এটা শব্দ হচ্ছে। এখন বোঝা যায় যে আমাদের এই ইউনিটটি ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।